আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। মেডিসিনের কথা ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আলোচনার বিষয় হচ্ছে এজিসিন সাসপেনশন। আজকে আমরা এজিসিন সাসপেনশন সম্পর্কে বিস্তারিত জানব, এর কাজ কি, এর ব্যবহার এবং এটি কোন কোম্পানির ওষুধ সে সম্পর্কে বিস্তারিত জানব। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে একটা রিকোয়েস্ট, ভিডিওটি টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখবেন এবং যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এছাড়াও আপনি খাচ্ছেন এমন কোনো ঔষধ সম্পর্কে জানতে কমেন্ট করুন। বন্ধুরা, এজিসিন সাসপেনশন হচ্ছে অ্যাজিথ্রোমাইসিন গ্রুপের একটি ঔষধ। এটি বাংলাদেশের সুনামধন্য অপসনিন ফার্মাসিউটিক্যাল কোম্পানির ওষুধ। এটি বাংলাদেশের যে কোনো ওষুধের দোকানেই পাওয়া যায়। আর মনে রাখবেন, এজিসিন সাসপেনশন এজিথ্রোমাইসিন একটি অ্যান্টিবায়োটিক গ্রুপের ওষুধ, যা গ্রাম পজিটিভ ও গ্রাম নেগেটিভ অণুজীবের সমূহের বিরুদ্ধে কার্যকারী। এজিসিন সাসপেনশনের ব্যবহার। এজিসিন সাসপেনশন সাধারণত বাচ্চাদের জ্বর অর্থাৎ টাইফয়েড জ্বর এবং শ্বাসতন্ত্রের বিভিন্ন সংক্রমণ, ত্বক ও কোমল কোষের সংক্রমণ, সাইনোসাইটিস, ফ্যারেঞ্জাইটিস, টনসিলাইটিস ইত্যাদিতে ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও বাচ্চাদের নিউমোনিয়া সহ টাইফয়েড জ্বর এবং যেসব বাচ্চাদের জ্বর একেবারে ভালো হতে চায় না এবং সবসময় বুকে ঠান্ডা লেগেই থাকে, সেসব বাচ্চাদের ক্ষেত্রে এজিসিন সাসপেনশন ব্যবহার করা হয়ে থাকে। এজিসিন সাসপেনশনের সেবনবিধি। প্রথমত সাসপেনশন প্রস্তুত প্রণালী। প্রথম ধাপ, প্রথমে পাউডার আলগা করার জন্য বোতলটি ভালোভাবে ঝাঁকিয়ে নিন। দ্বিতীয় ধাপ, ঠান্ডা করা ফুটানো পানি বোতলও দিয়ে বোতলটি আবার ঝাঁকিয়ে নিন। তৃতীয় ধাপ হচ্ছে পাউডার পানির সঙ্গে সম্পূর্ণ মিশে না যাওয়া পর্যন্ত বোতলটি ভালোভাবে ঝাঁকিয়ে নিন। এছাড়াও মনে রাখবেন, এজিথ্রোমাইসিন অর্থাৎ এজিসিন খাদ্য গ্রহণের 1 ঘন্টা পূর্বে অথবা 2 ঘন্টা পরে সেবন করতে হবে। মাত্রা ও সেবনবিধি। 6 মাসের অধিক বয়সের বাচ্চাদের ক্ষেত্রে যদি শরীরের ওজন 15 থেকে 25 কেজি হয়, সেক্ষেত্রে দৈনিক 10 মিলিগ্রাম পার কেজি বডি ওয়েট হিসাবে দিনে 3 থেকে সর্বোচ্চ 3 বার এবং একবার সেবন করতে হবে, অর্থাৎ 1 চা চামচ একবার। যদি শরীরের ওজন 26 থেকে 35 কেজি হয়, তাহলে দৈনিক 300 মিলিগ্রাম অর্থাৎ 1.5 চা চামচ করে খাবে। আর যদি শারীরিক ওজন 36 থেকে 45 কেজি হয়, দৈনিক 400 মিলিগ্রাম অর্থাৎ 2 চা চামচ করে সেবন করবে।
ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া। সাধারণত এজিথ্রোমাইসিন এর সেবনের ফলে অর্থাৎ এজিসিন সেবনের ফলে পার্শ্ব প্রতিক্রিয়া ও পরিধি কম এবং এটি সুসহনীয়। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বমি বমি ভাব, বমি, আন্তরিক ব্যথা, উদরীয় অস্থিরতা, পা উদ্রিগর, ডায়রিয়া, মাথা ব্যথা, ঘুম ঘুম ভাব এবং ত্বকীয় র্যাশ দেখা দিতে পারে। প্রতিনির্দেশনা: যেসব বাচ্চাদের এজিথ্রোমাইসিন বা অন্য কোনো ম্যাক্রোলাইড অ্যান্টিবায়োটিকের অতি সংবেদনশীলতা থাকে সেসব বাচ্চাদের ক্ষেত্রে এজিসিন সিরাপ ব্যবহার করা যাবে না। তো বন্ধুরা, এই ছিল এজিসিন সিরাপ সম্পর্কে আজকের ধারণা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।